নতুন নির্মিত সরকারি ভবনের আনুষ্ঠানিক উদ্বোধন। পূর্ব মেদিনীপুর জেলার কুদিতে এগরা এক নম্বর বিডিও অফিস পুনঃসংস্কারের পর সোমবার থেকে ফের চালু হলো। এদিন সরকারি অফিসের ভবনের সামনে ফিতা কেটে আনুষ্ঠানিক উদ্বোধন করেন এগরার এসডিও মনজিৎ কুমার যাদব। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি, এগরা এক নম্বর ব্লকের বিডিও দুর্গাপ্রসাদ ঘোষ, এগরা এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অমিয় কুমার রাজ, সহসভাপতি সত্য চক্রবর্তী ও জেলা পরিষদের সদস্য শান্তনু নায়ক সহ সমস্ত সরকারি আধিকারিক ও কর্মচারীগণ।
ওয়ান ব্লক পরিদর্শন করলেন, কি বলবেন?
এখানে দু তিনটা ব্যাপার ছিল। আজকে ব্লক বিডিও অফিস সভাপতি সাহেব মিলিয়ে একটা রেনোভেশন করেছে ব্লক অফিসে, যেখানে যে স্টাফ আছে ওর বসার একটু ভালো ব্যবস্থা করেছে। এটা নিয়ে দুটা জিনিস হবে, একটা যে স্টাফ আছে আমার ওর ভালো রকম কাজ করতে পারবে, একটা ভালো ক্লিন পরিবেশ পাওয়া যাবে। আর সেকেন্ড যে মানুষ আসবে, যে অনেক সরকারি পরিষেবার জন্য আসবে, উনি একটু ভালো রকম ওনার বসার ওয়েটিং রুম সব কিছু ব্যবস্থা করা আছে, টয়লেট ভালো করা আছে, যেখানে ও ভালো একটা এক্সপিরিয়েন্স পাবে সার্ভিস জন্য। তারপরে আমরা একটা এখানে ফিজিক্যালি ডিসেবলড কিছু লোকজন আছে, ওর একটা এনজিও ওনাকে কিছু জিনিস দিয়েছে, ট্রাইসাইকেল, ওটা আমরা দিয়েছিলাম। এইসব আজকে একটা ভালো আয়োজন হয়েছিল। ধন্যবাদ।